শোনো না তোমার সঙ্গে আমার কিছু কথা আছে হ্যাঁ বলো আমি একটা জিনিস ভেবেছি কি আমরা না এখন থেকে আলাদা করে খাবো মানে হ্যাঁ তুমি এখন চাকরি পেয়ে গেছো এখন তো আমাদের কোনো সমস্যাই নেই তাই ভাবছি এখন থেকেই আমরা নিজের সংসারটা গুছিয়ে নেব হে তুমি কি বলছো যে বাবা মা আমাকে কষ্ট করে লেখাপড়া শেখালো আর আজ আমি চাকরি পাওয়ার পর তাদেরকে ছেড়ে দেব এটা আমি পারবো না ছেলে কথা আমাদের ভাবতে হবে শুনো এটা যেমন আমার ছেলে তেমন যাদের কাছ থেকে তুমি আমাকে আলাদা হতে বলছো তারা আমার নিজের বাবা মা তাই আমি কখনোই ওদের কাছ থেকে আলাদা হতে পারবো না আর তাছাড়া ওদের একটা বয়স হয়েছে আমি যদি ওদেরকে এখন আমারে করে দিই তাহলে ওরা খাবে কি ওই বড় বড় কি খাবে তা দেখি আমার লাভ নেই প্রিয়া তুমি তুললে হ্যাঁ তুললাম তোমার এত বড় হয়েছো তুমি আমার সামনে আমার বাবা মাকে বড় বড়ি বলো তুমি একটা কথা কান খুলে শুনে রাখো আমি আমার বাবা আমাকে রেখে কখন আলাদা হব নাও না বাবুর সাথে একটু ছোটখাটো ঝামেলা হয়েছে আর সেই কথাটা তুমি তোমার মাকে বলে দিলে এটা তুমি ঠিক করলে না আপনি বেশি ভোগেন না দাদুকে बाबूকে বালুকরি পূজিয়ে ওদের গলা তো হই জিততে বলো আমি কি শেষ আর কি হয়ে গেল এটাই বাস্তব গো বাবা-মা সন্তানকে মানুষ করতে গিয়ে একটু বোঝা মানে করেন কিন্তু ওই বাবা-মায়ের যখন বয়স হয়ে যায় তখন ছেলে বউমার কাছে তারাই বোঝা হয়ে যায় তুমি কোন চিন্তা করো না বাবুকে ডাকো আমি বুঝিয়ে বলছি কারণ আমাদের কারণে সংসারটা নষ্ট হোক এটা আমি কোনোদিনই হতে দিতে পারবো না তুমি হ্যাঁ চল দোকানে এখানে থাকতে হবে না এ আপনি কি বলছেন দেখো আমি আমার মেয়ের বিয়ে দিয়েছি সংসার করার জন্য রোজ রোজ ধরে মারার জন্য না মানে বুঝতে পারছেন না আপনি প্রতিদিন আমার বোনকে ধরে মারবেন আর আমরা শুনবো এসব তুমি কি বলছো প্রিয়া আমি তোমাকে মারি মারি না ছেড়ে দেই জানো মা আজ সুগলি ধরে মারলো আমি সব জানি চল তোকে আমি এখনি নিয়ে যাবো দেখেন বিয়ান প্রত্যেকটা সংসারেই ছোটখাটো অশান্তি হয় আপনি আর ছোট ঝামেলাটাকে বড় করেন না আমি এক মুহূর্তের জন্য আমার মেয়েকে এখানে রাখবো না চল দেখেন বিয়ান হ্যাঁ আমি আপনার হাত দিচ্ছি হ্যাঁ আপনি এভাবে আপনার মেয়েকে নিয়ে যাই না যেতে দাও মা যাকে এতটা ভালোবাসা পরে ভালোবাসা মূল্য দিতে পারে না তাকে জোর করে আটকে রেখে লাও নেই তোর চিন্তা করিসনি ওর থেকে ভালো চাই সে তো তোর বিয়ে দেবো হ্যাঁ দুষ্টুগণের থেকে শূন্য গল অনেক ভালো ওসব চিন্তা ভাবনা বাদ দে হেসে খেলি বেড়া বাবু হে না দশ টাকা কিছু কিনি খাগা আচ্ছা আগুন ভাই তোমাকে বেশ কয়েকদিন ধরে দেখছি তুমি চুপচাপ থাকছো তুমি তো এরকম থাকো না তোমার বাড়িতে কি কোনো প্রবলেম হয়েছে একটু ফ্যামিলি নিয়ে সমস্যা চলছে দেখো ভাই প্রত্যেকই সংসারে একটু ছোটখাটো অশান্তি হয় এই নিয়ে চিন্তা করলে হবে দেখবে কিছুদিন পর এমনি সব ঠিক হয়ে যাবে এই না বাড়িতে কেউ আসেন কে আগুন নামে একটা চিঠি আছে বাবু তোকে ডাকছে আপনার নাম আগুন হ্যাঁ আপনার নামে একটা চিঠি এসেছে এই নিন আর এইখানে একটা সই করে দিন মা তোমার বৌ আমাকে ডিভোর্স করে দিয়েছে কি ব্যাপার তুমি এখানে প্রিয়ার সাথে একটু দরকার আছে প্রিয়া তোমার সাথে কোন কথা বলতে চাই না তুমি এখান থেকে চলে যাও সেটা আমি ওর মুখ থেকেই শুনতে চাই দিবসের পারনি সেখানে তো সব বুঝিয়ে দেয়া আছে প্রিয়া হে তুমি কি করেছ তুমি আমাকে ডিভোর্স করে দিয়েছো হ্যাঁ দিয়েছে হে এটা তুমি করতে পারো না প্রিয়া আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না এখানে নাকাকা কান্না করে কোনো লাভ নেই ওর সাথে আপনার কোনো সম্পর্ক নেই আমার বোনের আমরা ভালো জায়গায় নিয়ে দেব আমি তোমাদের মুক্তি কিছু শুনতে যাই না আমি ওর মুক্তি শুনতে যাই প্রিয়া তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে হ্যাঁ পারবো ডিভোর্স পেপারে শৈটা আমি নিজেই করেছি আমার উত্তর পেয়ে গেছি প্রিয়া আমি আমার উত্তর পেয়ে গেছি বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসো অনেকদিন খাইনি শুধু খাই খাই ইলিশ মাছের দাম জানিস মাছ মাংস সারা ভাত ঢুকবে না তোর বাপে ইনকাম কত টাকা আছে যে রোজ রোজ এক খাবো খাবো করিস আব্বা আমি এখন চলে যাবো তুমি যেও বেড়াতে আচ্ছা ঠিক আছে সাবধানে যাস বুড়ি আজকে দিনতে থেকে গেলে হতো না না মা তোমার জামাই আবার সকালবেলা সে দোকানে চলে যায় আমাকে আবার ভোরবেলা ঢুকে খাবার করে দিতে হয় আমি যদি এক বেলা না থাকি তোমার জামাই নিজের শরীরে একটু যত্ন নেবে না কেন তো শাশুড়ি কোনো কাজ টাজ করে না শাশুড়ি কাজ করবে তো ছেলের বিয়ে দিয়েছে কি করতে আমি আমার শাশুড়িকে কোনো কাজ করতে দিই না সব কাজ আমি একাই করি তাছাড়া আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক ভালোবাসে ঠিক আছে মা আমি এখন আসছি আচ্ছা ঠিক আছে সাবধানে যাস আমি যাদের কথা শুনে নিজের সংসারটা নষ্ট করলাম তারা এখন নিজের সংসার নিয়ে ব্যস্ত আমি যেন তাদের কাছে দিন দিন বোঝা হয়ে যাচ্ছি আমি অনেক বড় ভুল করেছি আমি আমার নিজের কবরটা নিজেই খুঁড়েছি আমি সব হারিয়ে ফেলেছি

টাকা নিয়ে কি করবি বাবু জ্যাকেটটা ছিঁড়ে গেছে তাই একটা জ্যাকেট কিনবো আমার কাছে কোনো টাকা নেই তোর বাবু ইনকাম করে যা ইনকাম করে সংসার চালাতে শেষ হয়ে যায় আমার কিছু টাকা লাগবে আমি টাকা কোথায় পাবো বল কদিন আগে তো তোকে টাকা দিলাম আমারও তো একটা সংসার আছে আমি নিজে সংসার চালাই ঠিকই তো হিমশিম খাচ্ছি ও কোনো টাকা পয়সা দিতে পারবে না নিজের সংসারটাকে শেষ করে এখন আবার আমার সংসার পেছনে লেগেছে এমন নেই অন্য কোথাও হচ্ছে বিয়ে দিয়ে দেবে তা একটা ছেলে দেশে পছন্দ করছে না দেখো ভাবি আমি আমার ভাইয়ের কাছে টাকা চেয়েছি তোমার কাছে যাইনি তুমি উলটপালট কথা বলো না ও তোমার ভাই হলো

তুই যাস না বুড়ি আপনিও তো চিন্তা করেন না ও যাবে কোথায় ঠিক ফিরে আসবে নিয়ে তুমি কি করতে যাচ্ছ পাগল হয়ে গেছে নাকি নেই কে বলেছে তোমার কেউ নেই তুমি মরে গেলে তোমার সংসার কে করবে আমি তোমাকে নিয়ে যাবো আমি তোমাকে কবে ক্ষমা করে দিয়েছি তুমি যে তোমার নিজের ভুলটা বুঝতে পেরেছ এতেই আমি খুশি এখন বুঝতে পারছো তো যে ডিভোর্স মানুষের জীবনের শেষ সমাধান না আমি হারে হারে বুঝতে পেরেছি আমি তোমাকে ছেড়ে করতেও যাব না আপনারা এতক্ষণে যে ভিডিওটা দেখলেন এরকম ছোটখাটো অশান্তি আমাদের বাঙালিদের প্রত্যেকের ঘরে ঘরে ঘটে চলেছে আমরা প্রতিনিয়ত দেখছি মেয়েরা তাদের মায়ের সংসারের কথাতে ছোটখাটো ভুলগুলোকে মানিয়ে না নিয়ে বিচ্ছেদের সিদ্ধান্ত নেয় তাই আপনারা রাগের বসে হঠাৎ করে ভুল সিদ্ধান্ত না নিয়ে ছোটখাটো ভুলগুলোকে মানিয়ে নিজের সংসারটাকে সোনার সংসার গড়ে তোলার চেষ্টা করুন কারণ সব ছেলেরা আগুনের মতো নয় যে সব ভুলগুলোকে মানিয়ে নিয়ে আবার নতুন করে সংসার শুরু করবে